একটা বিল্ডিং তৈরি করতে গেলে যেমন হাজার হাজার ইটের দরকার হয় এবং প্রত্যেকটা ইটের যেমন সমান মূল্য থাকে, তেমনি এই ভিডিওর প্রত্যেকটা কথাই তোমার জীবন বদলে যাওয়ার এক একটা পার্ট হিসেবে থাকবে। অবশ্য সবগুলো কথাই আমার জীবন পাল্টে দিয়েছে, আর তাই আমিও চাই তুমিও বদলে যাও, তুমিও সবার প্রিয় হয়ে ওঠো আজ থেকে। আজ আমি তোমাকে এমন নিয়ম শেখাবো যা একবার জীবনে অ্যাপ্লাই করলে মানুষ শুধু তোমাকে সম্মান দেবে না, তোমার মূল্য তাদের কাছে সবার উপরে থাকবে। পয়েন্ট নাম্বার ওয়ান, সহজলভ্য না হওয়া। মানুষের স্বভাব খুবই অদ্ভুত। যা হাতের কাছে থাকে, যা চাইলেই পাওয়া যায়, দেখবে তার দাম কমে যায়, আর যা পাওয়া কঠিন তার জন্য মানুষ দিনরাত চেষ্টা করে। যদি তুমি সবসময় অ্যাভেলেবেল থাকো, সবসময় ফোন ধরো, মেসেজের রিপ্লাই করো, সাথে সাথে ডাকলেই চলে যাও, তাহলেই মানুষ ভাববে এই মানুষটা তো সবসময় অ্যাভেলেবেল, আর তাই তোমার উপস্থিতি তখন আর স্পেশাল থাকবে না। যে জিনিস বিরল বা কম সময়ে পাওয়া যায়, মানুষ সেটাকেই সবচেয়ে বেশি চায়। বাস্তব দুটি উদাহরণ। হীরা দামি কেন? কারণ সবার হাতে নেই। যদি হীরা রাস্তায় পড়ে থাকতো মানুষ পাত্তাই দিত না। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কিভাবে সবার কাছে দামি হয়ে উঠবে এবং জীবনে কিভাবে প্রয়োগ করবে? তোমার সময়কে প্রিমিয়াম করো। সবাইকে সবসময় সময় দিও না। যখন কারো সঙ্গে সময় কাটাবে সেটাকে ইভেন্ট বানাও, যাতে তারা বোঝে এটা সহজে পাওয়া যায় না। মেসেজ রিপ্লাইয়ে গ্যাপ রাখো, দেখবে সাথে সাথে রিপ্লাই না দিলে তোমার সময়ের একটা ভ্যালু ক্রিয়েট হবে। পয়েন্ট নাম্বার টু, না বলতে শেখো। সব অনুরোধে হ্যাঁ বললে তোমার দাম কমে যাবে, আর তাই সিলেক্টিভ হও। যা শুধুমাত্র তোমার সময়ের যোগ্য শুধু সেটাই করো। যেদিন তুমি সবাইকে না বলতে শিখবে, সেদিন মানুষ তোমাকে হঠাৎ করেই গুরুত্ব দিতে শুরু করবে, কারণ তারা বুঝবে তুমি সস্তায় পাওয়া মানুষ নও। তোমাকে একটা সত্যি ঘটনা বলি। একজন ডিজাইনার ছিল যাকে সবাই ফ্রি প্রজেক্টের জন্য ডাকতো। সে সবসময় রাজি হয়ে যেত, কারণ সে ভাবতো এভাবেই হয়তো সবাই তাকে পছন্দ করবে। কিন্তু বাস্তবে হলো উল্টো। মানুষ তার কাজকে মূল্য দিত না, কারণ সেটা সবসময় সহজলভ্য ছিল। একদিন সে ঠিক করলো শুধু সিরিয়াস ক্লায়েন্টের সাথেই কাজ করবে আর সময়ের দাম নেবে। ছয় মাসের মধ্যে তার রেট দ্বিগুণ হয়ে গেল, কারণ মানুষ এখন জানতো তাকে পেতে হলে চেষ্টা করতে হবে। এখন একটা কমেন্ট করে জানাও, তুমিও আজ থেকে না বলা শুরু করবে। আমি নিজেও এটা করি। এবার এমন একটা পয়েন্ট বলবো যা প্রায় মানুষই ভুল করে থাকে, আর যার জন্য সারা জীবন সে এভারেজ হয়ে থেকে যায়, কখনো কারোর প্রিয় মানুষ হয়ে উঠতে পারে না। একটু মনোযোগ দিয়ে শোনো। পয়েন্ট নাম্বার থ্রি, নিজের স্ট্যান্ডার্ড এত উঁচু করো যে কেউ খাটো করতে না পারে। পৃথিবীতে তোমার যতটা মূল্য দেওয়া হবে সেটা নির্ভর করবে তুমি নিজের জন্য কি স্ট্যান্ডার্ড ঠিক করেছো তার উপর।
যদি তুমি গড় মানের কাজ করো, গড় মানের জীবনযাপন করো, তুমি কখনো সবার কাছে প্রিমিয়াম হতে পারবে না। স্ট্যান্ডার্ড মানে শুধু কাজের মান নয়, তুমি কিভাবে কথা বলো, কিভাবে পোশাক পরো, কিভাবে সময় ম্যানেজ করো, কতটা নিজের কথা রাখো, এসবগুলোকেই বোঝানো হয়েছে। উদাহরণ, স্টিভ জবস একবার আইফোনের প্রোটোটাইপে সামান্য স্ক্রুর কোণ ঠিক লাগছে না দেখে পুরো প্রোডাকশন থামিয়ে দিয়েছিলেন। তার যুক্তি ছিল, আমরা যদি ছোট জিনিসে আপোষ করি তাহলে বড় জায়গায়ও করব। সাইকোলজি বলে মানুষ সবসময় তুলনা করে। তুমি যতটা নিজের স্ট্যান্ডার্ড উঁচু রাখবে, মানুষ তোমাকে সেই মানেই বিচার করবে। পয়েন্ট নাম্বার ফোর, ব্যক্তিত্বের রহস্য রেখে দাও। ব্যক্তিত্বের রহস্য রেখে দেওয়ার মানে হচ্ছে নিজের সবকিছু একবারে খুলে না বলা, বরং কিছু অংশ আড়ালে রাখা, যাতে মানুষ কৌতূহলী থাকে এবং তোমাকে বোঝার জন্য সময় নেয়। এটা কয়েকভাবে করা যায়। এক, সব কথা প্রকাশ না করা। সবাইকে নিজের পুরো গল্প, প্ল্যান বা অনুভূতি সাথে সাথে বলে দেওয়া ঠিক নয়। সামান্য ইঙ্গিত দাও, কিন্তু বাকিটা বোঝার সুযোগ দাও অন্যকে। কেউ যদি জিজ্ঞেস করে তুমি কি করছো, সরাসরি সব বলে না দিয়ে বলো আছে একটা কাজ, শেষ হলে দেখো। এতে সে ভাবতে শুরু করবে। দুই, নিজেকে নিয়ন্ত্রণ রাখা। যে কোনো পরিস্থিতিতে হাসি, রাগ বা দুঃখকে পুরোপুরি প্রকাশ করো না। চেহারা, চোখ বা শরীরের ভাষায় সামান্য হালকা ইঙ্গিত দাও, কিন্তু সব বুঝতে দিও না। এর ফলে মানুষ তোমার ভেতরের আসল ভাব বুঝতে চেষ্টা করবে। নাম্বার থ্রি, নিজের গভীর দিকগুলো সীমিত মানুষের সাথে শেয়ার করা। ব্যক্তিগত স্বপ্ন, ভয়, ব্যর্থতা এগুলো শুধু বিশ্বস্ত কয়েকজনের সাথে আলোচনা করো। সবাইকে এক স্তরে না এনে স্তরভিত্তিক বিশ্বাস তৈরি করো। নাম্বার ফোর, উপস্থিতি দিয়ে ইম্প্যাক্ট তৈরি করা। সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত অ্যাক্টিভ না থেকে মাঝে মাঝে উপস্থিত হও। যখন আসবে এমন কিছু দাও বা বলো যা মনে গেঁথে থাকবে। পাঁচ, কথাবার্তায় গ্যাপ রাখা। প্রশ্নের উত্তর সাথে সাথে না দিয়ে একটু থেমে বলো। ছোট বাক্য ব্যবহার করো যা মানুষকে ভাবায়, যেমন সবকিছু এখন বলা যায় না, সময় এলে বুঝবে। এবার শেষ পয়েন্টটা শুনে নাও। তার আগে তোমার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে যেও আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। নিজের ভ্যালু নিজে নির্ধারণ করো। তুমি যদি নিজের দাম কমাও, মানুষ তোমাকে সস্তায় নেবে। তুমি যদি নিজের কাজ বিনামূল্যে করে দাও, মানুষ সেটাকে অভ্যাস বানিয়ে নেবে। কিভাবে দাম ঠিক করবে? তোমার সময়ের মূল্য বোঝো। যেটা করবে তার প্রভাব কেমন হতে পারে বুঝতে শেখো। সবসময় আমি এর যোগ্য মানসিকতা রাখো। নিজের স্কিল, অভিজ্ঞতা সঠিক সময়ে ব্যবহার করো। তুমি নিজেকে যেমন প্রেজেন্ট করবে, মানুষও তেমনই মূল্য দেবে।
যদি তুমি আজ থেকেই নিজের স্ট্যান্ডার্ড উঁচু করো, সহজলভ্য কমাও, প্রমাণ দিয়ে কথা বলো, আবেগ নিয়ন্ত্রণ করো, নিজের দাম নিজে ঠিক করো, রহস্য রাখো, তুমি দেখবে বেশিরভাগ মানুষই তোমাকে পছন্দ করতে শুরু করবে।